এই মানসিটা গেইছে তে গেইছে, কুত্তি বাজার গেইছে না কুত্তি গেইছে কায় জানে। ধানলা কাটির নাগে, সেলা বলে কাটিবের না পায়। এই মেশিন দিয়ে কাটি নিলং, এলা ধানলা শুকিত দিছুং, ছাগলে দুনিয়ার ছাগল ধান খেয়া শেষ করে দিচ্ছে, এলা ধানলা বাদ বোধহয় ঝরি যাবে শুকিয়ে। দেখং কেনে আজি কুত্তি গেইছে আসুক, মোরাটাক আজি হাতার পিঠি দিয়ে ভাত খোয়াইম এলা। এইলে কি একলা মুই করি পাং? ভাতলা জ্বালা সব মোর মাথাত। হাজিরিও না নেয়, ওই সবলাই মোরে উপর দিছে। এলা মুই বাড়িত ভাতে আনদং, নাইলে ধানে বান্ধং। আর গরু ছাগল গিলাও দেখিবের নাগে। না, মুই এইলে পাইম নে করিবে। আগে আসুক কুত্তি গেইছে। কি করবে না করবে, এইলে সবলাই মোরে মাথাত জ্বালা। এবার বোধহয় ধানলা বান্ধিয়ে মোরে মাথাত উগাবে। কোটে গাড়ি আনির নাগে না কি আনির নাগে, ওইলেও মোরে মাথাত। কোটে এলা গাড়ি পাং মুই, এই মানসিকে ধরি পাং না আর মুই। আরো না টাড়ির মাইয়াগুলা আছে, ওইলে ভাতার গিলে তো এমন হয়, আর মোরে না ভাতারটা হচ্ছে দেখো সবা মন যা হুয়ে। মানে এই মানসি ইয়ে চ্যাংড়া মানসির মতন ছুলুম ছালাং, ছুলুম ছালাং করি বেড়ার জানে। কাজ করিবে তো একটাও জানে না, আজি আসুক কেনে। এ মতন ভাতার থাকার চাইতে না থাকাই ভালো। ওই কাজ করিয়া হাতত টাকা দাও, তাহলে ভালো। বাজার যে হে মাইয়ার পাছে পাছে বেড়াক, হো মাইয়ার পাছে পাছে বেড়াক, তাহলে ভালো না। মানসিটা গেইছে তে গেইছে, এলাং নাই, কয়টা বাজে বেলা?
হ্যাঁ, হ্যাঁ, কি রে? কতদূর হইল বান্ধা?
বাপ রে বাপ, তোমার হইলেন মানসি, তোমার মতন মানসি মোর বাপের জন্মে নাই দেখং।
কি হইল রে মানে? মোরটা কি? তোর কি? মোরটা কি?
কি হইল? ধান গিলা যে কাটিয়ে শুকিয়ে দিছে, ধান গিলা যে ধরি যাচ্ছে, আর কি আছে?
আরে মহা মুশকিল, ধানলা কাটি তো বান্ধবো তো। এ ধান বান্ধব সময় থেকে গেল একেবারে। হ্যাঁ? আর ধান আছে না? দেখো তো,
ধান গিলা যে ধরি যাচ্ছে, ওইটা দেখছেন? মানসির ধান গিলা দেখছেন।
আরে বান্ধবো তো। আরে হাট গেছুং না, হাট গেছুং না।
হাট যা কি করলেন?
আরে হাট গেছুং না, আসি আসছুং তো। তা একটা মোর বন্ধু দেখার পারুম, বড় দিন কেন না। তা মুই এখানে চা না খাইলে মোক এখানে আশিরি দেয় না খাই। একটা উমে চা খোয়াল, তা খাই দে আসলুম।
তোমার বন্ধুই তোমাক চা খোয়াইছে না তোমার কোন বেচ্চক চা খোয়াইছে?
আরে কেন তুই বিশ্বাস করে মানে হয়? মোক তুই, আচ্ছা, মাইয়া যদি ভাতারক বিশ্বাস না করে, তাহলে কাক বিশ্বাস করতে মানে হয়? হ্যাঁ? এমন কথা।
তোমার মতন মানসিক বিশ্বাস করবে?
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, বিশ্বাস করে। তাহলে কাক বিশ্বাস করবে?
মতন মানসিক মুই বিশ্বাস করিম? এই কয়দিন আগত না মোর দিদিটা আসি গেল, বনু মরছে, দিদিটা আসি সাগাই খেল, সে দিদিটার সঙ্গে কি করলেন তোমার? সে সঙ্গে তো মুখখানা দেখা।
হায়, হায় ভগবান রে, এই তুই ইটে বেচতে বসে ইটে জোরতে ধোয়াই তোরে, এই পোতা গু না, পোতা গু আর না খবর। কি হয়েছে, হয়েছে? দেখো।
হ্যাঁ, কি হয়েছে, হয়েছে? সেটা মোর থাকি বলে দিদিকে ভালো করে।
তো তোর মতো হয় নাকি? তুই মোর হয়েছে, হ্যাঁ, এখানে নিজের মাইয়া একেবারে, একেবারে। তো থাক, তোর দিদি শুধু মুই ভালোবাসা করিবাং?
না, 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 না। কয়দিন আগতে ভালোবাসা করলে, এলা বড় বড় কথা শোনো।
আয় ভগবান, ওটা তো আর এমনি দুই দিন যে আসছে, এরা কি করা যায়? এ ছাড়ে না, চল, চলো, সাগাই যাই না, ওই মেলা বাড়ি। ওটা গেছে, গেছি, আসছি, তো কি হয়েছে তাতে এখানে? হ্যাঁ?
হইছে, ওইলে তোমার ফেলা বালের কথা, না শুনো ওইলে।
হ্যাঁ, তোমার খালি মুখের ইশারা তো, মুখের ইশারা। এত মুখ ডাঙরা হলে কি হয়? ভাতের সাথে খাওয়া যায় নাকি? হ্যাঁ? দেখ তো, কার বাড়ির মাইয়া, কার ভাতার কেমন করে?
তোমার দেখেন তো, টাড়ি কাটে কোন ভাতার আঙ্গর বাজার টাড়িতে ঘুরি বেড়ায়?
হ্যাঁ, আর বেড়ায় না, মুই কুড়ি বেড়ান তোমার। নে, নে, হচ্ছে, তুই না, মানষে কয় বউ বলে লক্ষ্মী, তুই মোর তো সোনা বউ।
হ্যাঁ, হ্যাঁ। ফেলা তোমার ফেসালি কথা। ধান গিলা যে কাটি ফেলে থুই যান, তোমার কোন নাঙের মাউসি বান্ধিবে?
হায় হায় ভগবান, নে, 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 হইছে, হইছে। আরে মাইয়া এটা, মাইয়াই পিতা, মাইয়াই পরম গুরু, মাইয়া বলে নাম রাখছে বাঞ্ছা কল্পতরু। তা তুই মোর নাঙের মাউ হইস, নে, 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 দয়া করে।
আরে, যে ধান বান্ধিল, কায় এসে তোমাক বান্ধি দিবে, হ্যাঁ?
আরে আরে ঠিকই তো বানছিস তো, মুই কি তো অস্বীকার করুম মানে? নে, নে, হইছে, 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 হইছে। তোর একেবারে জোড়হাত করি কং তোকে, হ্যাঁ, তোর হাত ধরি কং, তোর ঠ্যাং ধরি কং, আর না করি, নে, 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 নে।
আর তোমার খান তাহলে খোয়াই মেলায়।
আরে কি করবো তুই? মুই গেছুং আর কি করবো? ছাড়ে না, টাকা দিয়ে দেরি হয়ে গেল। নে, হইছে, হইছে, দোয়াই তোর, আর না করি। মাইনষে শুনলে খারাপ করবে, তোকে খারাপ করবে, জানিস?
হ্যাঁ, মোকে খারাপ করবে না। হ্যাঁ। কথা বলে টিকে বিষ পড়ে তোমার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বিষ না পড়ে মোর। ওটা উচিত কথা কইছিস, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে। আর না যাম, নে, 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 দুইজনে বান্ধি, আর কি করা যায় রে? আরে স্বামী স্ত্রীর ধন নাই মহাধন। দুইজনে ক্যাচাল করমু, দুইজনে করমু ডাঙা নাই, ওটা মিশিমু, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাড়াতাড়ি বান্ধো।
না, বান্ধো, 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 নে, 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 নে। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, খাবার হইছে নাকি?
হ্যাঁ, খাবার হইছে। হ্যাঁ, হ্যাঁ। ধান বান্ধা বাদ দিয়ে মুই এলা খাবার করি যা।
না, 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 নে, আর বান্ধি যাই, নে, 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 নে। তা তুই এদিকে যা না, মুই এদিকে যাও, নে, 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 নে।
নাও, তাড়াতাড়ি করো, এই যে শেষ।
হ্যাঁ, এই তো শেষ, হ্যাঁ, হ্যাঁ, বান্ধা হইছে তোর? হ্যাঁ, নে, মোর হইছে, নে, হ্যাঁ, হ্যাঁ। চলো, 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 খাওয়া দি, হ্যাঁ, মোক খুব ভোক লাগছে রে।
হ্যাঁ, তোমার
আর কেনে মুই করি, একেবারে বাড়ি, একেবারে, একেবারে, মুই একেবারে তো, মুই তো তোর ভাতার না, নিজের মতো নিজের ভাতার না।
বাড়ি যা, আন্দিয়ে খাবেন।
হ্যাঁ, মুই না, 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 তুই সেটা আনবি, হ্যাঁ, মুই করে, নে, দুইজনে। আর কি আছে?